দর্শক, আপনারা যেমনটি জানেন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের আজকে ৮৭টি উপজেলা পরিষদ নির্বাচন দেশ জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় কিন্তু কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনও অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছে চারজন প্রার্থী। তার মধ্যে একজন রয়েছেন পিপুল চৌধুরী, অন্যজন রয়েছেন মিজানুর রহমান বাদল, অন্যদিকে অমর আলী রাজ, অন্যদিকে শাহাদাত হোসেন। এই চারজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তুমুলভাবে হচ্ছে এই ভোটের মাঠে। আমরা এসে যেমনটি দেখেছি, আমরা এই মুহূর্তে রয়েছি কবি জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ে। আমরা এখানে এসে যেমনটি লক্ষ্য করেছি যে যিনি প্রার্থী রয়েছেন পিপুল চৌধুরী, আমরা একটু ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে আপনি কি কোন কেন্দ্রে ভোট দিয়েছেন এবং ভোটের আজকের এই নির্বাচনের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
আমি ভোট দিয়েছি আমার ফজলুল চৌধুরী প্রাথমিক বিদ্যালয়, এটা হলো যে আমার বরিশাল পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডে। আমি ভোট দিয়ে এখানে এসেছি। আমি কয়েকটা কেন্দ্র পরিদর্শন করছি, সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে, পাবলিক স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট দিতেছে।
আর এই নিয়ে আপনি এই যেহেতু চারজনের শক্ত প্রতিদ্বন্দ্বী এখানে আমরা যেমনটি লক্ষ্য করেছি, সেখানে আপনি বিজয়েরটা কতভাগ নিশ্চিত আপনি?
ইনশাল্লাহ জনগণ আমাদের সাথে আছে, আমরা ইনশাল্লাহ বিজয়ী হব।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে পিপুল চৌধুরী যেমনটি বলছিলেন যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তিনি উপভোগ করছেন। আর আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই ভোটের মাঠে কিন্তু ভোটারদের উপস্থিতি কিন্তু ব্যাপক উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোট গ্রহণ হচ্ছে। সকাল থেকে কিন্তু খুব শান্তি শৃঙ্খলাভাবেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সড়কে যেমনটি দেখেছি এবং বিভিন্ন কেন্দ্রে দেখেছি, বিজিবিকে দেখেছি, র্যাব দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সকল ধরনের সদস্যরা কঠোরভাবে নিরাপত্তা দিয়ে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনকে তারা সুষ্ঠু উপহার দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। শুধু আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কিন্তু আমরা যেমনটি লক্ষ্য করেছি যে আনসার সদস্যরাও কিন্তু এখানে শক্তভাবে দায়িত্ব পালন করছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কবি জসিমউদ্দিন যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটি থেকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু ভোটারদের সাথে কথা বলতে চাই। আপনারা কখন আসছেন ভোট কেন্দ্রে? 7টার দিকে। কোনো সমস্যা হয়েছে? কেউ কোনো ভয়ভীতি হুমকি দামকি দিয়েছে? দর্শক, আপনারা যেমনটি দেখছেন শুনছিলেন ভোটারদের কথা, আমরা দু একজন ভোট দিয়েছে এমন কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। একটু যদি ভিতরে ঢুকতে দেন, একটু দেখি, একটু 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 আন্টি একটু দেখি। আসসালামু আলাইকুম। সব প্রার্থীর পুলিং এজেন্ট কি আছেন? কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এই পর্যন্ত এই বুথে? প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, এ পর্যন্ত কত ভোট কাস্ট হয়েছে বলতে পারেন কি?
এই বুথে, শুধু এই বুথে, সরি, 41, 41টি ভোট কিন্তু এখানে কাস্ট হয়েছে, যেমনটি দেখছেন। দর্শক, নোয়াখালী নগর টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং পেজটিতে ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ।